আশা করি ভালো আছেন। আজকে আমি একটু বেরোবো একটা হাটে, গ্রামের একটা প্রত্যন্ত হাটে। সেই হাটে কিছু ফুটেজ আজকে আপনাদের দেখাবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। আর এখন বাজে বিকেল মোটামুটি 5টা বাজে, দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা, হয়তো বর্ষা হতেও পারে, জানি না, কিন্তু যাওয়ার চেষ্টা করবো। আমি সাথে ছাতাও নিয়েছি আর রেনকোটও নিয়েছি। যাই হোক, কথা না বলে ভিডিওটা এখান থেকে স্টার্ট করবো এবং অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যে গ্রামের হাট কেমন হয় এবং ওখানকার বাজার ব্যবস্থা কেমন হয়। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। চলুন তাহলে।
আমি কিন্তু বাজারের মধ্যে চলে এসেছি, দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড় আছে কারণ হাটে, এইসব হাটে একটু লোক ভিড়ই থাকে, তো তেমন একটাও বলা চলে না, আছে, বাট গত দুই দিনের বর্ষার জন্য আজকে লোক সংখ্যা একটু কম আছে, কিন্তু তার মধ্যে তো মোটামুটি ভিড় আছে।
ছোটো আলু কত নিলাম? ছোটো আলু 30 টাকা কিলো।
আর আমি আসি আমার বন্ধুর সাথে, অসাধারণ একটা গ্রাম্য পরিবেশে, এবং এটা খুব পুরাতন একটা বাজার।
শশা কত করে আছে কাকা?
যে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে, এবং কী কেনাকাটা করছি অবশ্যই দেখবেন, এবং ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল।
500। আর কুমড়ো কত করে যাচ্ছে?
যাই হোক, এইখানটা মোটামুটি আমি আজকে একটু পেঁপে, আলু, পটল এইসব একটু ন্যায্য দরে এইখানটা কেনার চেষ্টা করবো।
30 টাকা কিলো। হ্যাঁ সে তো আসি দা।
আর আমরা যেখানটা থাকি সেখানটা সবজির দামটা অনেকটাই বেশি, যার জন্য একটু হাটে বাজারে বাজার করলে কিছুটা পয়সা এখানটা সাশ্রয় হয়, তাই চলে এসেছি। আর এটা আমাদের বাড়ি থেকে মোটামুটি প্রায় 30-40 কিলোমিটার দূর আছে, 30-40 কিলোমিটার দূর, ওই অত্যন্ত দূরে। আর একটা খুবই একটা গ্রামের, প্রত্যন্ত গ্রামের মধ্যে দিয়ে এই হাটে বাজারের মধ্যে দিয়ে মানে হাটে বাজারে যেতে হয় এই হাট।
কাকা পটল কত করে আছে কাকা?
এটা খুবই পুরাতন একটা বলা যেতে পারে হাট।
520।
যাই হোক, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
আর ঝিঙে কত করে যাচ্ছে?
ওরাও 530।
530। আর কাঁকরোল?
530, এটা 520, এটা 520, ভেন্ডি 515।
হুম, ওই একই দাম, 520, 530, 60, 40, 50, 60 টাকা কিলো। কাকা শশা কত করে আছে কাকা? শশা কাকা 530।
প্রচণ্ড ভিড়ভাট্টাও আছে। যাই হোক, এইখানটা চেষ্টা করবো আরও কিছু নেওয়ার। কুমড়োগুলো এত মিষ্টি এইখানটা, মানে মিষ্টি কুমড়ো পাওয়া যাচ্ছে। কাঁচা কুমড়ো চাইছিলাম, কারণ কাঁচা কুমড়ো তেমন একটা ভালো পাওয়া যাচ্ছে না, কিন্তু এখানটা 30 টাকা কিলো দরেও চাইছে কাঁচা কুমড়ো।
পটল কত করেছে কাকা? 420। আজকে দাম বেশি যাচ্ছে।
এদিক দেয় দেখি, ওদিকে নাই কিছু। আচ্ছা শশা কত করেছে দা? শশা 525। হ্যালো, এই তো বাজারে।
কিন্তু একটাই খারাপ লাগে, এখনও আলুর দামটা কমেনি। আলুর দামটা প্রায় এইখানটা 40 টাকা কিলো চাইছে, 40 থেকে 30 টাকা কিলো চাইছে, কি বলবো।
বলছি কি, তুমি ওলের কথা বলছিলে? তুমি
আর কাকা তো এইখানটা বিক্রি করছে ওল প্রায় 60 টাকা কিলো, আর বরবটি মোটামুটি এইখানটা 300 থেকে 420 টাকা বিক্রি করছে, অর্থাৎ 100 টাকা, 100 টাকা 150 টাকা কিলো চলছে।
ওলের কথা বলছিলে? ওল ওল। আরে তুমি খেতে চাইছিলে না ওল ওল? আরে তুমি খেতে চাইছিলে না ওল ওল?
এত যদি দাম বাড়তে থাকে তাহলে মানুষ খাবে কী করে? বিশেষ করে আলু সবজি, আলু সব মানে আলু, তারপর সবজির মধ্যে হচ্ছে তোমার এইখানটা রসুনের দামও মোটামুটি সোয়া প্রতি প্রায় 30 থেকে 35 টাকা চলছে, আদাও চলছে 25 থেকে 30 টাকা, প্রচণ্ড দাম এখন চলছে।
হ্যাঁ আচ্ছা তুমি মাকে দাও, মাকে দাও।
যাই হোক, বর্ষার সিজনের জন্য অনেক কিছু নষ্টও হয়ে গেছে, এটাই বলা চলে।
ওমা, ও বাবা ওলের কথা বলছিল না?
আর পেঁপে পেঁপে হ্যাঁ 1 কিলো 15 টাকা না, একটু কম নাও, সব কিছু দাম নিলাম, 1 কিলো নাও 15 টাকা দাও।
ওল, তাই তো?
কাকা তোমার তো নিলাম তো
ও মান কচু নেই এখানে, ওল আছে। তো বাবা কার কিসের কথা বলছিল? বাবা কিসের কথা বলছিল? আর ওলের কথা বলছিল না?
45 টাকা, তাই তো?
টানবো না? হ্যাঁ ওল কত করে কাকা? ওল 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 কত করে যাচ্ছে?
হ্যাঁ
535। হ্যাঁ এখানে দাম বেশি যাচ্ছে ওল, দরকার নেই। 535। হ্যাঁ বেগুনের দাম হাই চলতেছে দেখি। আমি পেঁপে নিচ্ছি, পেঁপে পেঁপে। বিচি কলা না, না বিচি কলা পাই না। কাঁচকলা, কাঁচকলা আছে, কাঁচকলা নেবো। কাঁচকলা দেখি কত করে বলে কাকা। কলা কত করে আছে কাকা? 520।
দাও 500 দাও, ওই গোটা ওজন দাও, আবার তা ভাঙছে, ওই তো ওই গোটা ওজনটা
ঠিক আছে দেখতে, ওই 5 টাকা করে ধার চলে আসলো।
দাঁড়াও দেখি।
কমই কে তাই বলছি।
না, কাঁচকলাও ঠিক সুবিধা মনে হচ্ছে না। দাম আজকে দামটা বেশিও চাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওটা কেনা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ননিদা 1 কিলো নিছে। ইলিশ মাছ ছোটো ছোটো, মানে ছোটো ছোটো সাইজের।
আজকে বাজারে একটু দামটা একটু চড়াও আছে, কিন্তু অন্যান্য দিনের মতো দামটা আমাদের বাজার থেকে প্রায় 10 থেকে 20 টাকা বেশি আছে।
ও ইলিশ মাছ দেখে লাভ নেই।
যাই হোক, চেষ্টা করবো যে বাজার থেকে নেওয়ার কম বেশি, কারণ এখানটা গাঁঠির দাম মোটামুটি চলছে প্রায় 40 টাকা, মানে 45 থেকে 50 টাকা কিলো, মানে 50 টাকার নিচে কোনো গল্প নেই।
না না, হ্যাঁ হ্যাঁ, রাখো রাখো দেখি, রাখো তাহলে।
আর মোটামুটি কি বলবো, আর এইখানটা রাতটা মোটামুটি অনেকটা হয়েছে, প্রায় 7টা 7:30 বেজে গেছে আমরা এখানে বাজার করতে করতে। আর বেগুন সাধারণত এখানটা সত্যি খুবই ভালো পাওয়া যায়।
কাকা পটল কত করেছে কাকা? পটল আর বেগুন
পটল 520 টাকা। আর তোমার 10 টাকাটা দাও। 10 টাকা দাও, তুমি 20 টাকা দিচ্ছ। আচ্ছা ঠিক আছে, তোমার 10 টাকা দাও, আমি বলি শোনো।
কাকা? আর বেগুন কত করে?
540 যাচ্ছি, 35 রাখবো।
আর কলা কত করে যাচ্ছে?
কলা 520 টাকা, 1 কেজি 35 টাকা।
দাও দেখি একটু।
বেগুন 540। এনে কাকু বাস হয়ে যাবো। 520। ভালো নিয়ে যাও নিশ্চিন্ত, খারাপ হলে আর নেবো না। বেগুন দেখতে হয় না, আমি দেখে দেবো। 520 টাকা, 520,
কাকা বেগুন কত বললো কাকা? বেগুন
এই 540। এই একটা বেগুন
কাকা দেখেন তো
20 টাকায় দেবো।
500। কাকা দাঁড়ান এক মিনিট, রাখছিস?
কত পটল কত নিল?
20 টাকা 500।
520 টাকা, 150।
কাকা এই যে খুচরো নেই গো।
দেখো দেখো।
যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন এবং পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর নিত্য নতুন ভিডিও পেতে।
লেবু নিলাম। লেবু নিবি তুই? নিয়ে নে।
এবং খুবই ইন্টারেস্টিং ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো, তার জন্য এই ভিডিওটা গুরুত্ব সহকারে পেজটা ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে এবং কমেন্ট অবশ্যই করবেন একটা গঠনমূলক। ধন্যবাদ।